শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে নটা পনেরো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে এত ঝোড়ো হাওয়া বৃষ্টি সকাল থেকে, একবার উঠেছিলাম, উঠে আবার শুয়ে গিয়েছি, আটটা বেজে গেছে উঠতে উঠতে। তো জাস্ট শুধু লেবু জল খাওয়া হয়েছে, ব্রাশ করা হয়েছে, আর রান্নাটা এইমাত্র বসালাম। এখন নটা পনেরো বাজে। চলো রান্না দেখাচ্ছি। টুকটাক করা হচ্ছে। সব থেকে বেশি আমাদের প্রবলেম হয়ে যায় জলের জন্য। উপরে তো কোনো টিউবওয়েল নেই, তো নিচে গিয়ে আবার সে জল বয়ে নিয়ে আসতে হয়। এখন পর্যন্ত টাঙ্কিতে জল আছে, দেখা যাক কতক্ষণ করতে পারি কাজ। তো স্নান টান করা হবে না, নিচে গিয়ে জল আনতে হবে। ওই জন্য ভাবছি রান্নাটা সেরে নিই, তাড়াতাড়ি গুছিয়ে নিই। এদিকে রুষা খাচ্ছে।
আরেকটু আরেকটু
তুমি খাচ্ছ কি গো? দুধ কমপ্লেন না দুধ হরলিক্স?
না, দুধ দুধ
শুধু দুধ? কারণ আমি এটা দুধ মধু, কারণ এটা আমি বানাই না, ওর পাপা বানায়, সেই জন্য আমি বলতে পারি না যে কি খাচ্ছে।
দুধ মধু।
ও প্রতিদিন এক তো খায় না, কোনোদিন দুধ কমপ্লেন দুধ, কোনোদিন দুধ হরলিক্স, কোনোদিন দুধ দিয়ে মধু, কোনোদিন এমনি চা খেয়ে নেয়, কোনোদিন পাউরুটি খায়, এই সমস্ত খায় আর কি। ওই জন্য বোঝা যায় না যে কখন কি খায়। ওর পাপাই করে,
কোনদিন কোনদিন ফলও খাই।
কোনোদিন ফলও খায়। একাদিন আমি বানিয়ে দিই, কিন্তু দুধের জিনিসটা ওর পাপাই বানায়, ওই জন্য আমি ওকে জিজ্ঞাসা করি। চলো দেখাই তোমাদেরকে, আর বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি, আর কিচেনে গিয়েও দেখাচ্ছি। আর আজকে কারেন্ট তো নেই, ওই জন্য চিমনিও তো দেওয়া হচ্ছে না, আমাদের ইনভার্টারে চলছে কারেন্ট যতটুকু আছে। এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। এখানে কয়েকটা মাছ ভাজা হয়েছে আর কয়েকটা ভাজা হচ্ছে। মানে দুদিনের মাছ রাখা হয়েছিল, একদিন রান্না করেছি আর কিছুটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, ওই জন্য ওটা বের করে রান্না হচ্ছে। ওটা রান্না করছে। আর জানালাগুলো মানে নড়ছে, এই যে জানালাগুলো একটু খোলা আছে, এটা নড়ছে, দরজা নড়ছে কেন? ওই যে বাইরে হাওয়া, ঝোড়ো হাওয়া। চলো দেখায় বাইরেটা। দেখো দরজার কেমন আওয়াজ, গাছগুলোর অবস্থা, গাছগুলো পুরো শেষ, শুয়ে গিয়েছে, কেউ পড়ে গিয়েছে। ও বাবা, এই যে মাছটা হবে এখন রান্না। তো এখানে দেখো মশলা কষিয়ে নিয়েছি, টমেটো দিয়েছি সাথে, টমেটো চিকেনে আর এই সমস্ত তরকারিতে, মাছে, সয়াবিনের তরকারি, এগুলোতে আমি টমেটো দিয়েই থাকি। এই মশলাটা কষে গেছে, এখন আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। আর এদিকে ওদিকে যা দরজা লাফাচ্ছে, দরজা ধাক্কা দিচ্ছে, বাবা মনে হচ্ছে যেন ভেঙে যাবে।
এই যে জল দিয়ে দিয়েছি। আর এদিকে জানালা খুলে দিলাম, কিন্তু খুলে লাভ হচ্ছে না। একদিক থেকে লাভ, একদিক থেকে লোকসান, কারণ হাওয়া হচ্ছে আর ওভেনটা আমার এক্ষুনি বন্ধ হয়ে যাবে। কিছু করার নেই, তো জানালাটা লাগিয়ে দিতে হবে। একটু একদিন যদি তেল পড়েই চেটচেটে হয় তো কিছু করার নেই। ঝোলটা একটু বেশি হয়ে গেল বন্ধুরা, একটু ফুটে গেলে আমি মাছ কটা দিয়ে দিব। এই যে মাছ কটা দিয়ে দিতে হবে। আর এখানে মাছের ডিম কিছুটা করেছিলাম এর আগে, আর কিছুটা আছে, মেয়ে খাবে। তো ঝোলটা ফুটে গেলেই মাছটা দিব। এই যে বন্ধুরা মাছের ঝোল নামিয়ে নিলাম, মাছের ঝোল কমপ্লিট রান্না। এখন আবার একটা রান্না বসাবো। চলো কি রান্না করছি দেখাচ্ছি। দরজা নড়ে যাচ্ছে, জানালা ভয় লাগছে খুলতে, হালকা একটু খুলে দিয়েছি, ওটাই নড়ছে।
আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে পেঁয়াজ লঙ্কা একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি এই রান্নাটা বসাবো, বেগুন আলুর তরকারি। কার কার ভালো লাগে? আমার খুব ভালো লাগে, অনেক দিন পরে আজকে এই রান্নাটা বানাচ্ছি। তো এই যে জলটা একটু কমে গেলেই মাখো মাখো রান্না হবে।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে ছাদে আসলাম, শ্যাম্পু করেছি আজকে। আজকে তেমন কোনো কাজও করিনি, যে দু একটা কাজ করেছি আর তোমাকে দেখায়নি। বাবা কি হাওয়া, উপরে গেলে আরো হাওয়া হবে। তো এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে আর প্রচন্ড হাওয়া হচ্ছে। গাছগুলোর কি অবস্থা তোমাদেরকে দেখাচ্ছে, চলো গাছগুলোকে দেখো কি অবস্থা। এই যে গাছগুলোর অবস্থা, শুয়ে গিয়েছে সব। এখানে পেয়ারা গাছের নিচে দেখো কত জল আটকে গেছে, কি হাওয়া। আরে এখানে একটা গাছ ছিল, পড়ে গেছে নিশ্চয় নিচে, পড়ে গিয়েছে।
এই যে খাবার নিয়ে বসে পড়েছি। আমি আজকের ভাত খাবো না, এই তরকারি খাবো, মাছ খাবো, একটু সবজি খেয়ে নিব, বেগুনের তরকারি একটু খেয়ে নিব। আর মেয়ে আর বর দুজনেই খাবে ভাত। তো এই যে তরকারিগুলো দেখিয়ে দিচ্ছি, এই তরকারি একটু খেয়ে নেব। মানে একদিন দুদিন ভাত খায়, একদিন খায় না, এরকম করি। এখন সন্ধ্যার সময় চলে এসেছি পাস্তা বানাতে। মেয়ে খাবে পাস্তা, বারবার বলছে আমি খাবো পাস্তা বানাও পাস্তা বানাও। তো এখানে গরম জল আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি, পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর পাশে আমি এই যে প্লেটের মধ্যে নিয়েছি, একদম নর্মাল করে করব, পেঁয়াজ, টমেটো, ডিম আর পাস্তা মশলা। এখানে দেখো আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একদম নর্মালভাবে আমার মেয়ে পছন্দ করে।
ওকে বাইরের খাবারটা অ্যাভয়েড করছি তো ওই কারণেই শুধু বাড়িতেই কিছু খেতে চাইলে বানিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভেজে ডিম ফাটিয়ে দিলাম, ডিমটা একটু ঝুড়ি ঝুড়ি হলো। পাস্তাটা দিয়ে দিয়ে এখন সয়া সস দিচ্ছি। নামানোর আগে একটু পাস্তা মশলা দিব। একদম নর্মালভাবে করছি, আমার মেয়ে এটাই পছন্দ করে। একদম ফাইনাল নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পাস্তা রেডি, এখন মেয়ে খাবে আর আমরাও দু একবার নিব, মেয়ে এতগুলো তো খাবে না। তো এইভাবে পছন্দ করে মেয়ে, খেতে পছন্দ করে, আর ভালো হয়েছিল। আমি তো পরে এডিট করছি, খেতে খুব সুন্দর লেগেছিলো। আর আমার খেতে ইচ্ছে হয়েছে এটা মুড়ি আর সিঙ্গারা। সিঙ্গারাটা ভালো লাগে একটু যদি মানে খুব গরম গরম থাকে, খেতে খুব টেস্ট লাগে। আর আমার মেয়েকে ছোট থেকে এটা ব্যবহার করে থাকি, এটা খুব ভালো। তো এটা দিয়ে এখন পরিষ্কার করে দিব ওর মুখ, ঘুমানোর আগেই করে দিই, ফ্রেশ করে দিই, কিন্তু আজকে ঘুমিয়ে গেছে, তো এটা দিয়ে ফ্রেশ করে দিব। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো, টাটা। আবার নতুন ভিডিও নিয়ে একটা চলে আসবো। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।